দোয়েলের সাথে আমার মিল আছে। অনেকে আমার ভিডিও দেখে কয় ভাই আপনার চেহারার সাথে আপনার কণ্ঠের মিল নাই। <laughs> ঠিক আছে, আমার কণ্ঠ নাকি তাদের ভালো লাগে, চেহারা ভালো লাগে না। সো দোয়েল এগ্রো দেওয়ার এটাও একটা কারণ।
কেমন দেয় না?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এখন পর্যন্ত বাড়ির কাজের লোক কেউ আসে নাই, সেটা ওই যে খামারের লাইট আর ওই সাইডের ঘরের লাইট দেখে হয়তো বুঝতে পারতেছেন। যদিও সবাই এখনও গভীর ঘুমে মগ্ন, বাট আমার কাছে সকালের এই পরিবেশটা খুবই ভালো লাগে। আমি চান্স পাইলেই একদম সকালবেলা বাইরে একটু হাঁটাহাঁটি করি। আর বোনাস হিসাবে হলো বিভিন্ন জাতের যে পাখি, পাখির ডাক শুনতে পারি, নানান পদের পাখি। হ্যাঁ, আপনারা খেয়াল করলে শুনতে পারবেন। আর বর্তমানে পাখির সাথে ব্যাঙের ডাক ফ্রি, কারণ গতকালকে একটু বৃষ্টি হয়েছে, যার কারণে ব্যাঙের আনন্দের আর সীমা নাই।
ওই যে পাখির সাথে শিয়াল ফ্রি।
কৌশল,
ওই যে ওই যে
এই আমার চোখ কি কানা হলো নাকি? দেখি না তো,
ওই যে সুপার আড়ালে গেল গা, ওই যে গেছে গা, ওই যে ওই ইয়ে গেছে গা, উস্তা খেতে গেছে গা।
কোন সোবার আড়ালে। আকাশ এখনো মেঘলা,
ব্যাঙে কইতাছে আল্লাহ মেঘ দে,
আল্লাহ মেঘ দিচ্ছে। পরিবেশটাও খুব ঠান্ডা, হালকা ঝিরিঝিরি একটা বাতাস। তো সকালের এই সৌন্দর্য উপভোগ করতে হলে আসলে গ্রামে আসতে হবে, শহরে এই পরিবেশ আপনি পাবেন না। আর এখন গ্রামের মানুষও কিন্তু সকালে উঠতে চায় না, আদার দেন যারা কাজ করে, আর কাজ যে করে তারাও আসে না। এই যে আমার এখানে এখন পর্যন্ত আসে নাই, কিন্তু ওরা আসবে আরও আরও পরে।
ওরা উঠাই নাই।
এই শালিক দুইটা আমার এখানেই বাড়ি করছে, বাচ্চাও দিছে এই ইয়ের চিপার ভিতরে। তো আমাদের ছাদের কাজ এখনও পুরোপুরি শেষ হয় নাই, যার জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। পুরা কাজ শেষ হলে ইনশাল্লাহ ছাদের একটা ব্রিফ দিব। টিয়া পাখি দেখতে সুন্দর, কিন্তু ওর ডাকটা আমার কাছে সুন্দর লাগে না। এর চেয়ে বরং দোয়েল পাখির ডাক সুন্দর।
ওইটা
টিয়ার জাতীয় পাখি না কেন, হ্যাঁ, বা ময়না জাতীয় পাখি না কেন, এটা নিয়ে হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে।
ওই যে দোয়েল,
ওই যে দোয়েল আমাদের, হ্যাঁ, তা আমাদের এখানে অন্তত চার পাঁচটা দোয়েল আছে। তো এইটার জন্য আপনার হলো দোয়েলের ডাক শুনতে হবে, বিনা কারণে কিন্তু ওরে জাতীয় পাখি করা হয়নি। টিয়া দেখতে সুন্দর, কিন্তু ওর ওর ডাকটা একবারে কর্কশ, তাই না?
এই যে দোয়েল, হ্যাঁ ওই যে ওই যে ওই যে এই করতেছে শালিকের মতো ডাক ধরা গেল।
এই যে কেক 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 কেক, হ্যাঁ, অনেকটা দোয়েলের সাথে আমার মিল আছে। অনেকে আমার ভিডিও দেখে কয় ভাই আপনার চেহারার সাথে আপনার কণ্ঠের মিল নাই, ঠিক আছে, আমার কণ্ঠ নাকি তাদের ভালো লাগে, চেহারা ভালো লাগে না। সো দোয়েল এগ্রো দেওয়ার এটাও একটা কারণ। না, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা। দোয়েল এগ্রো দেওয়ার কারণ অন্য একটা, সেটা এর আগে এক ভিডিওতে এক্সপ্লেন করছি। আজকের ভিডিওতে এক্সপ্লেন করলে আবার ভিডিও লম্বা হয়ে যাবে। তারপরও যদি কেউ জানতে চান ইনশাল্লাহ আবার সামনে একদিন শেয়ার করব।
ওই যে কলা বাগানে গেছে দুইটা দোয়েল,
হ্যাঁ, না জোড়া আছে, কিন্তু ওদের দোয়েলের বাসা যে কোন জায়গায়, ওরা কি আদৌ বাসা বানায় না কি, খুব বাসায় খুঁজে পেলাম না। কিন্তু আমি নিশ্চিত এই দুইটা দোয়েল আমাদের বাড়ির আশেপাশে কোথাও থাকে, তাই না?
সারা রাত্রেও থাকে এই দুইটা দোয়েল, রাত্রে
রাত্রেও থাকে, হ্যাঁ, রাতের বেলা অনেক সময় আমার রুমে ঢুকে। এর আগে একদিন ঢুকছিল, মনে আছে না?
দুইটা ঢুকছিল।
হ্যাঁ, এটা যে বানাইতেছি এটা হবে একটা পাখির বাসা। কারণ আমার ছাদে, মানে ছাদ না, আমার বাড়ির ভিতরে অনেকগুলো পাখিতে বাসা বানাইছে। বাট আমি চাইছি যে চিপায় চাপায় না বানায় একদম জেনুইনলি এখানে পাখির বাসা বানাই দিব, ওইদিকে মুখ করে, তাহলে ওরা নির্ভয়ে থাকতে পারবে। এটা শেষ হলে আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট একটা ফ্রেম করা হয়েছে, উপরে হলো সুন্দর পাখির ঘরের শেপ দিব। এই কাঠ গাছগুলোতে কিছু পাখি থাকে। আর আপনি হয়তো খেয়াল করছেন কাকের ডাক শুনতেছেন। আমাদের বাংলাদেশে দুই ধরনের কাক দেখা যেত, একটা হচ্ছে ধার কাক আর একটা হচ্ছে পাতি কাক। আনফর্চুনেটলি আমাদের এই এলাকা থেকে পাতি কাক মানে বিলুপ্ত, নাই বললেই চলে। দাঁড় কাক দু একটা দেখা যায়। তবে এর পিছনে মূল কারণ আমি মনে করি যে খাবারের অভাব। কাক কিন্তু আর আমরা সবাই মাইরা ফেলাই নাই। খাবারের অভাব কি, কাকরে বলা হয়তো প্রকৃতির ঝাড়ুদার, ঠিক আছে, মানে আমাদের যত উচ্ছিষ্ট টুচ্ছিষ্ট আছে ওগুলা খাইতো। কিন্তু এখন তো মানুষ কুকুর বিড়ালের খাবার দিতে চায় না, আর কাকরে কোথা থেকে দিব? তো ওই মাটিতে যে খাবারগুলা ফালায় ওগুলা দেখা যায় ওই কুকুর বিড়ালই খাইয়া ফেলে। তো কাকের পক্ষে আর ওইটা খাওয়া সম্ভব হয় না। তো দাঁড় কাক এখনও বাইচে আছে একটা ভাবেই, সেটা হচ্ছে যে ওরা ওই কবুতরের বাচ্চা চুরি করে, অন্য পাখির বাচ্চা চুরি করে। ওইদিকে একটা ঘুঘু ডাকতেছে সুন্দর। কবুতরের বাক বাক কুমের চেয়েও ঘুঘু পাখির ডাক আমার কাছে বেশি সুন্দর লাগে।
তো কারো যদি এরকম টিয়া পাখি পালার ইচ্ছা জাগে, তাদেরকে বলবো বাজার থেকে টিয়া পাখি আর খাঁচা না কিনা এরকম সূর্যমুখী ফুল লাগান, আমি নিশ্চিত আপনি টিয়া পাখি দেখতে পারবেন। এখন আমি আমার বাড়িতে প্রতিদিন না হলেও সাত আটটা করে টিয়া পাখি দেখি, সকাল এবং বিকাল। আর এরকম একটা টিয়া একবেলা এরকম অর্ধেকটা সূর্যমুখী খেয়ে ফেলতে পারে, খুব যে বেশি খায় তা না। আর এই সময় প্রকৃতিতে এমনিতেই আপনার মানে ফল ফসল কম, আর টিয়া কিন্তু খুবই স্মার্ট একটা পাখি। দেখছেন কি সুন্দর করে পাতাটা কাটলো, আর ওদের ঠোঁটে অনেক ধার। অনেকে ময়না পালে, আমার কাছে ময়নার চেয়ে টিয়ারই সুন্দর লাগে। আর ওদের শরীরের কালারটাই এমন যে প্রকৃতির সাথে খুব সুন্দর মিশা যাইতে পারে। কিছু কিছু পাখির চেহারা দেখে মনে হচ্ছে একবারে দুর্বল। যেমন এখন যে পাখিটা আসছে ওরে কিন্তু শারীরিকভাবে সুস্থ মনে হচ্ছে না। আসলে প্রকৃতিতে খাবারের অভাব তো, আর টিয়া পাখি তো খুব অন্যরকম একটা পাখি, মানে ওদের খাবার দাবার এক্সপেন্সিভ, মানে ফল ফ্রুটস খায়, যার জন্য হলো সমস্যা। মানুষ তো আর আগের মতো ওইভাবে ফল ফ্রুটস ওদের জন্য ছাইড়া রাখে না। দুদিন আগে একটা নিউজ দেখলাম, লিচু বাগান কারেন্ট জাল দিয়ে আটকে রাখছে, আর সেইখানে প্রতিদিন অনেক পাখি মারা যাইতেছে। মানে জিনিসটা এতটাই খারাপ, মানে বলার বাইরে। এটাও ঠিক যে জাল না দিলে আবার সমস্ত ফলই পাখি খেয়ে ফেলবে, কিন্তু সেটা কারেন্ট জাল না হয় কিন্তু এমনি মশারির জাল বা অন্য কিছু দিতে পারতো, যে পাখি খাইতে পারবে না কিন্তু পাখি মরবে না। কারণ আল্লাহ ওদের রিজিকের ব্যবস্থা না কোনো না কোনো জায়গায় করছে। একজন হয়তো বাগান দিয়ে আটকে রাখছে, আরেকজনে হয়তো ছেড়ে দিয়ে রাখছে। হ্যাঁ, খায় না খায় বাঁচতে পারবো, কিন্তু কারেন্ট জাল আটকে মরে যাওয়া এটা কিন্তু আসলে অ্যাকসেপ্টেবল না। আমার এখানে একটা লিচু গাছ আছে, ওটাতে কিন্তু আমি মশারি দিয়ে আটকে দিছি। আবার পেঁপেগুলা উন্মুক্ত রাখছি। পেঁপেগুলা মানে পাঁচটা পেঁপে পাকলে দেখা যায় তিনটা পাখি থেকে দুইটা আমরা খাই। এরকম আসলে আমি মনে করি যে যাদের জায়গা আছে পর্যাপ্ত, তারা অন্তত একটা বা দুইটা ফলের গাছ পাখির জন্য বরাদ্দ রাখলে খারাপ হয় না। আর এই যে আমাদের এখানে যে টিয়া পাখি আসে, আমরা ওদেরকে তাড়াইও না, ওরা যতক্ষণ খাইতেছে খাক, এরপরে আমাদের যখন এটা হারভেস্টের সময় হয় তখন তো আমরা কেটেই ফেলবো, কিন্তু তার আগ পর্যন্ত ওরা খাইতে থাকুক, সমস্যা নেই।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমি ফ্রিতে এই পাখি দেখতে পাইতেছি। এক সময় আমিও ভাবতাম যে এরকম পাখি ধরে ধরে আটকে রাখবো, হুম টিয়া আটকে রাখবো। অনেকে আমাদের এলাকায় আসে দূর থেকে এই টিয়া পাখি ধরার জন্য, ঠিক আছে। এর আগে একদিন দেখছি আমাদের ভুট্টার জমির থেকেও এই টিয়া পাখি ধরতেছে, পরে আমি ধমক দেখা দিয়ে দিছি। দুদিন আগে কিছু পোলাপান ঘুঘু পাখি নিয়ে আসছিল আমার কাছে, হ্যাঁ। ইভেন আমিও যখন খামার শুরু করি, শুরুতে আমার এখানে দুইটা ঘুঘু পাখি আমি খামারের ভিতরে পালছি। পরে চিন্তা করলাম আসলে দরকার কি, আমার ওই আটকে খাবার দিয়ে পালারছে, এমনি উন্মুক্তভাবেই তো সারাদিনই আমার এখানে ঘুঘু পাখির ডাক শোনা যায়, ঘুঘু পাখি আসে। এই পুকুরের জন্য আমার এখানে বকও আসে, মাছরাঙ্গা আসে। মানে আপনার যদি পাখির প্রতি প্রেম থাকে, আপনি পাখিদের জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করেন, দেখবেন যে সবসময় আপনি পাখি দেখতে পারবেন। আর ইনফ্যাক্ট আমাদের তো ঘুম ভাঙে পাখির কিচিরমিচিরে, তাই না শম্পা?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কিন্তু অ্যালার্ম অ্যালার্ম করেই লাগে না।
মানে ফজরের পরে যে পাখির কিচিরমিচির।
হ্যাঁ, বিশেষ করে দোয়েলের ডাকটা।